হাতে মাখা শিমের তরকারি, তাও আবার ছুরি শুটকি মাছ দিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এইভাবে যদি আপনারা হাত দিয়ে সুন্দর করে মেখে এই তরকারিটা রান্না করেন, এত পরিমাণে মজা হবে। অল্প পরিমাণ ঝোল দিয়ে ঝাল ঝাল করে রান্না করলে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করেছি। প্রথমে একটি কড়াইয়া বসিয়ে এর মধ্যে আমি শিমগুলো দিয়ে দিয়েছি পরিষ্কার করে ধুয়ে। সবগুলো শিম দেওয়া হলে এরপর দিয়ে দিব ছুরি শুটকি মাছ। এখানে আমি একটা ছুরি শুটকি মাছ নিয়েছি, আপনারা যে কোনো শুটকি এখানে দিতে পারবেন। এরপর পেঁয়াজ কুচি দিয়েছি পরিমাণ মতো। এরপর দিয়ে দেব টমেটো। এবার দিয়েছি এক চামচ রসুন বাটা, পরিমাণ মতো লাল মরিচ। এই মরিচটা ঝাল কম, যে কারণে আমি দুই চামচ দিয়েছি। এরপর হলুদ দিয়েছি পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। এরপর হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার ঢাকনি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু আমি এক ফোঁটা পানিও এখানে ব্যবহার করব না, এর মধ্যেই কিন্তু তরকারিটা কষানো হয়ে যাবে। তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে, কোনো রকম পানি দিতে হয়নি, একদম যে পানিটা উঠেছে সেটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিব, বেশি দিব না, মাত্র দুই কাপের মতো পানি দিয়েছি আমি। এর মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। অর্ধেকটা রান্না কিন্তু প্রায় কমপ্লিট। বাস ঢাকনি দিয়ে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তরকারিটা কিন্তু অনেক অনেক ভালো লাগে, আপনারা এইভাবে একটু করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমার কিন্তু অনেক পছন্দের এইভাবে হালকা ঝোল দিয়ে। এবার কিন্তু রান্নাটা কমপ্লিট, দিয়ে দিয়েছি ধনেপাতা। বাস আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।